দেখুন মিরাজ ভাইয়ের আরেকটি হিট।
হ্যাঁ অমিত, তোমার কাকার কাছে তো গেছিলাম।
জুম্মন ভাই
অমিত তুমি কি দেখছো? এই যে তোমার আরেক কাকা মিরাজ কাকা আরেকটা মাছ লাগাইছে।
দেখুন দর্শক, প্রচুর দর্শক। আমাদের রাহিল ভাই আছে, সোহান ভাই আছে, এই যে দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই বিগ ফ্যান, ভিডিও দেখাই আমরা বিগ ফ্যান হও তোমরা হইলো, আমরা বিগ ফ্যান না, শিকারি বিগ ফ্যান। কি মিরাজ?
এই যে আমাদের জুম্মন ভাই আছে।
দেহ ভাই রুবেল ভাই, দেহ রুবেল ভাই সুতার নিচে গেছে গা। এই মিয়া ভাই সুতার নিচে গেছে গা, দেখেন দিয়েন না। মিয়া ভাই সুতার নিচে গেছে গা, দেখেন।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? রোজা আছেন নাকি? হ্যাঁ হ্যাঁ মিরাজ রোজা আছে, রোজা রাখি, টায়ার্ড, খুব ক্লান্ত। বড় ব্ল্যাক কাপটা তো ওরে একদম দুর্বল বানাই ফেলছে।
রোজা জেরে এক বাক্কা ছিলে।
এই যে ফজলু ভাইয়ের একটা হিট, ফজলু ভাইদের পয়েন্টে। মিরাজ কি তাও কাতলা নেই?
হইতে পারে।
এই সিপের মাথাটা একটু পিছন পেতে দেন।
বড় এটা।
তুলেন তুলেন, হ্যাঁ এই মাছ দিয়ে দিচ্ছে।
ও
মান্না আহমেদ ভাই আমার সাথে ওয়াচিং এ আছেন, অসংখ্য ধন্যবাদ মান্না ভাইকে।
দেহ ভাই সুতার নিচে গেছে গা রুবেল ভাই।
এই রিপন, রিপন পাওয়ার ব্যাংক লাগবো, কাজ শেষ।
কাতল মাছ, কাতল কাতল।
মিরাজের কাতল মাছের হিট।
আবার একটা কি ধরছে?
এবারে তুলছে না তো।
অবচেতন করিস না, রোজা মাসে কষ্ট তো।
কফি ভিডিও দিছি আর কি হয়তো বা।
ওই যে মামুন সাহেবের আমার এক ইয়ার কিশোরগঞ্জের এক শিকারী ভাই
ও
কাতল, বড় কাতল।
আছে, উনিও সেম আরেক পেজের ভিডিও না দিয়া।
ওরে
বসে দিলে এর লেগে তাড়াতাড়িটা বেশি। ডাইরেক্ট যদি একটা মাছ রাখতে চাইলে
এটাই হচ্ছে, এই মাছটা ওঠার পরে আমি লাইভ থেকে লিভ নিয়ে নিব। তৌফিকুল ইসলাম তৌফিক ভাই ওয়াচিং এ আছেন, শেষ সময়ে আসছেন, যাক আপনার ভাগ্য ভালো যে একটা মাছের লাইভ খেলা দেখতে পাচ্ছেন।
আমাদের সাথে যুক্ত হয়েছে সোহেল মিয়া ভাই। সোহেল ভাই বড় ভাই আমার, কেমন আছেন সোহেল ভাই? আসসালামু আলাইকুম। অনেক দেরিতে জয়েন করেছেন। আরমান মিয়া, কেমন খেলা হচ্ছে ভাই? খেলা তো ভালোই হচ্ছে। লাইভে তো যতক্ষণ ছিলাম শুধু হিটে ছিল, লাইভে তো শুধু হিটে দেখাইছে। বিগ সাইজের কাতল না, বেশি বিগ না, চার পাঁচ কেজি হতে পারে। দূরে থাকবে।
আচ্ছা ভাই, আপনার এই করে ওরে আল্লাহ, বিশাল সাইজের একটি কাতল।
বিশাল বিশাল
মিরাজ ভাইয়ের বিশাল সাইজের কাতল।
বিশাল সরকার পলতে যায় বিশাল বিশাল বড় বিশাল শৈল করতে করতে শুধু বাবুরে তোরা একটু পিছনে যাচ্ছা।
মিরাজ ভাই দেখুন দর্শক, অসাধারণ সুন্দর একটি কাতল, গোল্ডেন কালারের কাতল, তাই না?
বেশি গেছে। এটা হচ্ছে রূপালী ইলিশ।
রূপালী ইলিশ।
এ
ওরে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ক এটা কয় কেজি রিপন ক, রিপন ক এটা কয় কেজি?
তো মাছটি নেট ক্যাচিং হয়ে গেল। কোনটা?
এইটা চার কেজি তো হবো।
এটা সাড়ে তিন থেকে চার,
বাবুরে এবার এবার আইডিয়া ঠিক আছে।
সাড়ে তিন থেকে চার।
মানে।